আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি ডগস নিয়ে আলোচনা করব। তো ডগসের যে লিস্টিং ডেটটা ছিল এবং হচ্ছে ক্লেমের যে ডেটটা ছিল সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো নতুন কি ডেট আসলো সব কিছু নিয়ে আজকে আলোচনা করব এবং যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন তাদের জন্য কয়েকটা সুখবর আছে, সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস, এর আগের ভিডিওতে তো আমি উইথড্র করেছিলাম হচ্ছে বাইবিটে, দেখতে পাচ্ছেন এটা আমার উইথড্রয়িংয়ে চলে গেছে। তো পেমেন্টটা চলে আসবে আর কি লিস্টিংয়ের আগেই। তো এর আগের ভিডিওতে আমি বলছিলাম ডগসের লিস্টিং ডেট হচ্ছে বিশ আগস্ট সন্ধ্যা ছয়টার সময়। তো এখন কিন্তু সেই ডেটটা তারা পরিবর্তন করছে। তখন আর কি শুধুমাত্র দুইটা অপশন ছিল উইথড্র করার জন্য, একটা হচ্ছে ওকেএক্স আর একটা হচ্ছে বাইবিট। তো আমি এর জন্য বাইবিটে উইথড্র করছিলাম এবং যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তারা তো একটা বাইবিট অ্যাকাউন্টে আর কি দুই তিনটা অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারবেন না। তো তারা কি করবেন, তো তাদের জন্য তারা আরও কয়েকটা অপশন ওখানে অ্যাড করে দিছে যেগুলোর মাধ্যমে এখন আপনি উইথড্র করতে পারবেন। আপনারা এখন সরাসরি বিটগেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন এবং আরেকটি অপশন অ্যাড করছে সেটা হচ্ছে গেট ডট আইও। মোট এখন চারটা অপশন এখানে আছে, সেই চারটা অপশনের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। এছাড়াও আর কি যখন তাদের লিস্টিংটা হয়ে যাবে তখন তো আমরা আমাদের যে টন কিপারটা কানেক্ট করছিলাম সেটা তো আমরা উইথড্র করতে পারবো। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকালে তারা এখানে একটা পোস্ট করছে এবং পোস্টে তারা এখানে বিস্তারিত বলছে। এই যেখানে আপনি দেখতে পাচ্ছেন তাদের যে লিস্টিং ডেটটা আছে সেটা কিন্তু তারা পরিবর্তন করে দিছে। এখন তারা নতুন লিস্টিং ডেট যেটা দিছে সেটা হচ্ছে তেইশ আগস্ট সন্ধ্যা ছয়টার সময় তাদের যে টোকেনটা আছে সেটা লিস্টেড হবে এবং এর আগেই তারা আমাদেরকে পেমেন্টটা করে দিবে যারা আমরা আর কি এক্সচেঞ্জারে উইথড্র করব। এখন আপনারা চাইলে আপনার মাল্টিপল অ্যাকাউন্ট থেকেও উইথড্র করতে পারবেন, সেটা হচ্ছে এখন আপনি গেট ডট আইও অথবা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন। আর যারা আগের অ্যাকাউন্ট থেকে আর কি বাইবিটে উইথড্র করছেন সেক্ষেত্রে সেটা সেভাবেই থাকবে। আপনারা একটা অ্যাকাউন্টে একবারের বেশি উইথড্র করিয়েন না, যদি বেশি করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট আপনি পাবেন না। এবং অবশ্যই কিন্তু প্রতিটা অ্যাকাউন্টে আপনার কেওয়াইসি কমপ্লিট করা লাগবে। এবং সবগুলো এক্সচেঞ্জারে উইথড্র করার পরে যদি আরও আপনার অ্যাকাউন্ট এক্সট্রা থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি যখন তাদের টোকেনটা লিস্টেড হবে তেইশ তারিখে তখন আপনি উইথড্র করতে পারবেন সন্ধ্যা ছয়টার সময়। যেমন আমরা টন কিপার কানেক্ট করছিলাম সেক্ষেত্রে আমরা সরাসরি টন কিপারের মাধ্যমে উইথড্রটা করতে পারবো। এবং টন কিপারে আপনারা জাস্ট একটু ফি রাখিয়েন, ওখানে ক্লেম করার সময় একটু ফি লাগবে এবং যখন আপনি এক্সচেঞ্জারে আর কি সেন্ড করতে যাবেন তখন ওখানে আর কি একটু ফি লাগবে। তো আপনারা একটু ফি রেখে দিয়েন। তো কতটা ফি লাগবে সেটা আমি আপনাদেরকে জানাই দেবো। তো তারপর আপনারা তিরিশ চল্লিশ সেন্টের মতো যদি রাখেন সেক্ষেত্রে আমার মনে হয় হয়ে যাবে, কারণ টোনে বেশি একটা ফি লাগে না। তো এখন আসি এখান থেকে তারা ডেটটা পরিবর্তন করলো কেন। তো আমার মনে হয় তারা আর কি বাইন্যান্সে তাদের যে টোকেনটা আছে সেটা আর কি লিস্টেড করবে, এর জন্য তারা আর কি টাইমটা একটু পিছাই দিছে। তাদের যে টোকেনটা সেটা হান্ড্রেড পার্সেন্ট বাইন্যান্সে লিস্টেড হবে, যদিও আর কি লিস্টিংয়ের আগেও হতে পারে লিস্টিংয়ের পরেও হতে পারে, সেটা কনফার্ম নয়, কিন্তু বাইন্যান্সে লিস্টেড হবে। তো যদি বাইন্যান্সের অপশনটা ওখানে চলে আসে, যেমন নোট কয়েনের সময় আমরা বাইন্যান্সে উইথড্র করতে পারছিলাম, ঠিক একই নিয়মে যদি এখানে বাইন্যান্সের অপশনটা আসে সেক্ষেত্রে আপনি সরাসরি বাইন্যান্সে উইথড্রটা করে নিতে পারবেন। তো বাইন্যান্সের অপশনটা যদি চলে আসে সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানাই দিব। তো আশা করি সব কিছু বুঝাইতে পারছি। এরপর কোনো সমস্যা হলে এর আগে যে ভিডিওটা আমি শেয়ার করছি আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারেন, ওই ভিডিওটি দেখলে আরেকটু বিস্তারিত আপনি জানতে পারবেন।